আমার সাথে একটা অস্বস্তিকর জিনিস ঘটে, মানে আমরা কিছুদিন পর পর ঘুরতে বেরোলে মনে হয় যে কবে বাড়ি ফিরবো, আমার রুমে যাব, একদম আরামসে ঘুমাবো। কিন্তু বাড়িতে এসেই দুদিন হতে না হতে মনে হয় যে কবে আবার ঘুরতে বেরোবো, ভালো লাগছে না বাড়িতে বসে থাকতে থাকতে। মানে এরকম কার কার সাথে হয় আমাকে কমেন্ট করে প্লিজ জানিও। আর তোমরা হয়তো অনেকেই জানো যে ভিডিও শুটের জন্য আমাদের প্রচুর ঘুরতে বেরোতে হয়। অবশ্য আমাদের একটা সুন্দর টিমও রেডি হয়ে গেছে, কিন্তু আমাদের টিমের কি নাম দেবো সেটাই আমরা কেউই বুঝতে পারছি না। তোমরা যারা যারা আমাদের টিমকে ফলো করো অবশ্যই কমেন্টে জানিও তো যে আমাদের টিমকে কি নাম দেওয়া যায়, তাহলে সত্যি বলছি খুব হেল্প হয়ে যাবে। আজকে যেমন মনটা কেমন কেমন করছিল যে একটু ঘুরতে বেরোতে হবে, কিন্তু কোথায় যে ঘুরতে যাব সেটাই আমরা বুঝতে পারছিলাম না। হঠাৎ আমাদের চাকদা কোরিয়ার অফিস থেকে আমায় কল এসছে যে ওখানে আমার একটা পার্সেল এসছে। এইবার ভাবলাম যে যাক, সুযোগটা পেয়ে গেছি, এবার তো আর হাতছাড়া করাই যাবে না। তো সবাইকে কল করে নিলাম, মানে পিন্টু আর শঙ্করকে। তো চল আজকে একটু ঘুরে আসি সবাই মিলে, পার্সেলটা তো আনা হয়েই যাবে আর একটা সুন্দর দিনও স্পেন্ড করা হয়ে যাবে। হায় রে, এদিকে সবই ঠিক ছিল, সুন্দর একটা টপ পরেছি, একটা স্কার্ট পরেছি, কিন্তু এই ছাপড়ি চশমা পরার কি খুবই দরকার ছিল? সত্যি কথা বলতে এই চশমাটা আমি অনেকদিন আগেই কিনেছিলাম সোশ্যাল মিডিয়াতে সবাইকে পরতে দেখে, বাট পরা আমার আর হয়নি। তো আজকে ভাবলাম এই ড্রেসের সাথে কালার ম্যাচ হয়ে গেছে, তো পরে যাই, গিয়ে যদি কয়েকটা ফটোশুট করা যায় তো করলাম, না হলে তো আমি পরবোই না, আমার একদম পছন্দ হয়নি। ফার্স্ট গিয়ে কাজটা কমপ্লিট করে নিলাম, মানে পার্সেলটা নিয়ে নিলাম। অ্যান্ড then আমরা ভাবছি যে কোথায় যাব কোথায় না যাব। সো ফার্স্ট আমরা পৌঁছে গেছিলাম গৌরনগর ঘাটে একটা পার্কে, যেটার প্রাইস এত বেশি অ্যান্ড ভেতরে কিছুই নেই, আর কেউ আসেনি, মানে একটা লোকও নেই, কিচ্ছু নেই, কিন্তু প্রাইসটা এত বেশি, তো আমাদের একদম ভালো লাগলো না। আর পার্কটা ছিল একদমই ছোট, যারা অনেকেই যারা চাকদা থাকো তারা সকলেই জানো যে পার্কটা একদমই ছোট, কিন্তু ভিতরে কিছুই নেই, আর প্রাইসটা এত কোনো বেশি করেছে আমি বুঝতে পারলাম না। আর এবার যেটা রয়েছে সেটা হচ্ছে চাকদা পিকনিক গার্ডেন, যেখানে আমি বেশ কয়েকবার গেছি কিছু ভিডিওসের জন্য। তো আজকে ভাবলাম যে এখানেই আবার যাওয়া যাক, আমার জায়গাটা একদম ভালো লাগে না, কারণ একদম ছোট, আর চাকদা না ভালো কোনো ঘোরার স্পট নেই। তোমরা কারা কারা জানো যে চাকদায় কোনো ভালো ঘোরার স্পট, প্লিজ আমায় কমেন্টে জানিও, তাহলে সেসব জায়গায় যাবো, কারণ চাকদা গেলে না বুঝতেই পারি না যে কোথায় যাবো না যাবো। কারণ যেই পিকনিক গার্ডেনটা ছিল সেটা এখন তো পুরো ভেঙে চুরে শেষ করে ফেলেছে, মানে ওখানে কিছু একটা হবে হয়তো, তো আমি বুঝতে পারছি না যে এইবার আমরা যদি ঘুরতে ইচ্ছা করে তো আমাদের বাড়ির পাশে সব থেকে কাছে হচ্ছে চাকদা। চাকদায় কোথায় যাব ঘোরার স্পট প্লিজ কমেন্টে জানি যা যারা জানো। অ্যান্ড এখানে পেয়ে গেছিলাম আমার খিদে, তো কী খাবো বুঝতে পারছিলাম না, তো রুটি আর লাড্ডু নিয়েছিলাম, কারণ আশেপাশে কোনো রেস্টুরেন্ট ছিল না। অ্যান্ড পিন্টু আমার জন্য দেখো একটা জামা নিয়ে এসছে, আর এটা ছিল পিন্টুর তরফ থেকে আমার জন্য প্রথম ড্রেস। আমি তো দারুণ হ্যাপি ছিলাম যে ফাইনালি আমি একটা গেট রেডি করতে পারবো যে এই ড্রেসটা আমার পিন্টু দিয়েছে, তো দারুণ না ব্যাপারটা। আর ও আমার জন্য এনেছিল একটা কোয়ার্ড সেট, মানে একটা উপরে ছিল শার্ট সুন্দর, আর একটা ছিল একটা প্যান্ট। আর দেখলাম শার্টের সঙ্গে একটা বড় একটা দড়ি রয়েছে, যেটা আমি কী করবো বুঝতে পারছিলাম না। আর পিন্টু আমাকে দেখাচ্ছে যেটা পেছনে ভালো করে স্টাইল করে বো করার জন্য। আমি ভাবলাম কি যাক, তুমি ফ্যাশনের ব্যাপারে এত বুঝে গেছো। অ্যান্ড আমি যেরকম ড্রেস পরতে ভালোবাসি এরকম একটা ড্রেস কিনেছে আমার জন্য, আমি তো খুব খুশি হয়ে গেছি যে পিন্টুর চয়েসটা তো বেশ ভালো রয়েছে। অবশ্য কালারটা অনেক সুন্দর ছিল, যে কার কার ভালো লেগেছে এই কোয়ার্ড সেটটা অবশ্যই কমেন্টে জানিও। অ্যান্ড আমি স্পেশালি কোয়ার্ড সেট অনেক বেশি পছন্দ করি, তার কারণ হচ্ছে এই প্যান্টটা আমি অন্য টপ বা অন্য কোনো টি শার্টের সাথে পরতে পারবো, আর উপরে যেই শার্ট রয়েছে, সেটা আমি অন্য কারোর সাথে স্টাইল করতে পারবো। তো এই জন্য আমি কোয়ার্ড সেটটা পরতে খুব বেশি পছন্দ করি। অ্যান্ড আমি অনেকদিন আগে ওর জন্য একটা মানে কি বলবো শু কিনে রেখেছিলাম, যেটা ওকে ফাইনালি এই দিনই দিলাম। আর শুটা দেখে তোমরা অনেকেই বুঝতে পেরে যাবে যে আরে এটা তো অনেকদিন আগেই তুমি কিনেছিলে। হ্যাঁ, বেসিক্যালি এই ভিডিওটা কিছুদিন আগের, তো এই জন্য এই শুটা আমি ওকে এই দিনই দিয়েছিলাম, এই রেড কালারের এই শুটা।
এই
তোমাদের কেমন লেগেছিল কমেন্টে জানিও। অ্যান্ড then এই যে সেই পার্সেল যেটা আমি চাকদা নিতে এসেছিলাম, যেটা আমি গেস করতে বললাম সকলকে এর মধ্যে কী আছে। পিন্টু কিছুটা গেস করে বললো যে শাড়ি হতে পারে, ড্রেস হতে পারে বা কোনো ব্যাগ হতে পারে, কারণ সেরকম ওয়েটও খুব বেশি ছিল না, প্লাস নরমও ছিল, তো ভেবেছি নিঘাত ড্রেস বা কোনো শাড়ি হতে পারে। দেন ওপেন করার পর আমি দেখলাম যে দুটো দারুণ দারুণ ড্রেস রয়েছে এর মধ্যে। ইয়েলো কালারের একটা দারুণ ওয়ান পিস ছিল অ্যান্ড ছিল আরেকটা কোয়ার্ড সেট। মানে ওয়াও গাইস, মানে টু পিস সেটগুলো আমার এত ভালো লাগে পরতে, মানে যেহেতু বিভিন্ন ধরনের স্টাইল করা যায় তো খুব ভালো। আর তোমরা তো ভিডিওটা এরকম দেখছো, তার কারণ হচ্ছে এটা কিন্তু ইউটিউবের জন্য লং ভিডিও শ্যুট করা ছিল, যেটা আমি শর্টে কনভার্ট করেছি, এই জন্য ভিডিওটা এরকম লাগছে। তো আদারওয়াইজ অন্য ভিডিও কিন্তু এরকম হয় না। যাই হোক, কিছু করার নেই। এদিকে কোয়ার সেটটা কি সুন্দর ছিল না, পুরো পিঙ্ক কালারের প্যান্ট ছিল, উপরে ছিল একটা ফুল স্লিভের টি শার্ট, যেটা গরমে একদম পরা যাবে না, কারণ এটা প্রচণ্ড মোটা ছিল, তো শীতের জন্য আমি রেখে দিয়েছি। এদিকে পিন্টু শঙ্করকে ড্রেসটা পরানোর জন্য পেছন পেছন দৌড়াচ্ছিল। দেন আমরা পার্কে বসে অনেকক্ষণ আড্ডা মেরেছি। তো এইটুকুই ঘুরতে বেরোবো মানে এইটুকু বাড়ির থেকে বেরোলে দু একটা ফটোস ক্লিক করলে, ভিডিও শ্যুট করলে ব্যাস মনটা এমনি ভালো লাগে। তোমাদের কার কার এরকম মনে হয় প্লিজ কমেন্টে জানিও। আর আমাদের পেছনে দুটো কিউট কাপলসকে একটু অ্যাভয়েড করে যাও তোমরা, যাই হোক কিছু করার নেই। অ্যান্ড এবার আমরা ফিরবো বাড়িতে, কিছু করার নেই, আর কতক্ষণ থাকবো ভাই এইটুকু পার্কে। অ্যান্ড কেউ ছিল না সেরকম, কয়েকটা কাপলস আসে এখানে, আর কেউই আসে না। আর এখন তো তাও নেই, পার্কটা অর্ধেকটাই অর্ধেকের বেশিও ভাঙা হয়ে গেছে। অ্যান্ড তারপরে আমরা খেলাম দোলনা, মানে আহ পার্কে আসা মানে দোলনা খাওয়ানোটা তো হতেই পারে না। সো কিউট ভিডিওটা কেমন লাগলো জানিও। তারপরে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরেছিলাম, সেটা ভিডিও আর করা হয়নি।